এফসি এশিয়ান কাপ বাছাইয়ের সেই সিঙ্গাপুরের ম্যাচ থেকে একের পর এক ভুল করে যাচ্ছেন মিথুন মারমা। তারপর বাফুফের কর্মকর্তাদের কারণে গোলবারে দেখা যায় তাকে। বাছাইয়ের কয়েকটি ম্যাচেই মিথুন মারমার ভুলের কারণে বাংলা দলকে হারতে হয়েছিল। এদিকে বাংলা জাতীয় football দলকে শক্তিশালী করতে প্রয়োজন একজন ভালো মানের গোলকিপার। সেই তালিকায় রয়েছে আমেরিকায় বসবাস করা বাংলাদেশি বংশোদ্ভূত গোলকিপার সাইফ কেরাওয়ালা। ইতিমধ্যে জানা যায় 6 ফুট 4 ইঞ্চি লম্বা সাইফ কেরাওয়ালা বাংলাদেশ হয়ে খেলতে রাজি হয়েছে। একটি সূত্র থেকে জানা যায়, সাইফ কেরাওয়ালা বাংলাদেশ হয়ে খেলতে চান। হামজা চৌধুরী, সৌম্য সোমদের মতো লাল সবুজের জার্সি গায়ে জড়াতে চান। সাইফ কেরাওয়ালা বলেন, আমি বাংলাদেশ হয়ে খেলতে চাই যদি বাফুফের কোনো কর্মকর্তা আমাকে সহযোগিতা করে। বাফুফের উচিত যত দ্রুত সম্ভব সাইফ কেরাওয়ালাকে বাংলাদেশ হয়ে খেলার সুযোগ করে দেওয়া, কারণ সাইফ কেরাওয়ালার মতো বাংলাদেশি বংশোদ্ভূত গোলকিপার ইউরোপিয়ান লিগে দেখা যায় না। প্রতি ম্যাচে নিয়মিত পারফরম্যান্স করে সবার নজরে আসে। বাফুফের কর্মকর্তাদের উচিত সাইফ কেরাওয়ালাকে সরাসরি জাতীয় দলে সুযোগ দেওয়া। দেশের ফুটবলের জন্য বাফুফের সঠিক সিদ্ধান্ত নেওয়া জরুরি।